আসসালামু আলাইকুম। অনেকেরই কথা, বেস্ট একজন জীবনসঙ্গী কোথায় খুঁজে পাবেন? আসলে বেস্ট একজন জীবনসঙ্গী কখনো খুঁজে পেলে আপনি খুঁজে পাবেন না, খুঁজতে গেলেই আপনি নিজেই হারিয়ে যাবেন। কত মানুষের সাথে দেখা হবে জীবনে, কত মানুষ জীবন থেকে চলে যাবে, কিন্তু মনে রাখবেন আপনার এই কপালে বেঁচে থাকবে শুধুমাত্র একজন, যে আপনার সঙ্গী হিসেবে সারা জীবন পার করে দিবে। তার খোঁজ পেতে আপনার একটু ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। তবে সবথেকে বড় কথা, আপনি যার কাছে সম্মান পাবেন সেই আপনার জীবনসঙ্গী হিসেবে পারফেক্ট হবে। আপনার পরিবার কিংবা আপনার প্রিয়জন, দুইটা জিনিসই আপনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। মা বাবার দোয়া ছাড়া যেমন আপনি প্রিয়জনকে নিয়ে ভালো থাকতে পারবেন না, ঠিক তেমনি প্রিয়জনকে ছাড়া আপনি কখনো আপনার পরিবারকে নিয়ে সুখে থাকতে পারবেন না। প্রিয়জন হচ্ছে মানসিক শান্তি কিংবা হচ্ছে এক অন্যরকম ভালোবাসা কিংবা ভালোবাসার অনুভূতি, আর পরিবার হচ্ছে আমাদের আরেক রকম মানসিক শান্তি, যেই শান্তির মাঝে আমরা খুঁজে পাই আমাদের জীবন্ত একটি জীবন, যেখানে আমরা খুঁজে পাই আমাদের সারাদিনের ক্লান্তির একটি সুখ, শান্তি এবং হ্যাপিনেস। সো পরিবার যতটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি আমাদের প্রিয়জন কিংবা আমাদের জীবনসঙ্গীটাও আমাদের অনেক গুরুত্বপূর্ণ। দুইটা জিনিসকে কখনো একটি থালায় রাখতে যাবেন না, আলাদা আলাদা থালায় রেখে দুইজনকে সেম প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন। আপনার পরিবার আপনাকে এত বড় করেছে, আর আপনার জীবনসঙ্গিনী আপনাকে হচ্ছে এই এত বড় থেকে একদম জীবনের শেষ পর্যন্ত নিয়ে যাবে। তাই দুইটা জিনিসকে একসাথে রেখে কখনো সেমভাবে প্রায়োরিটি দেবেন না, দুইটা জিনিসকে আলাদা জায়গাতে রেখে আলাদাভাবে প্রায়োরিটি দিবেন। তাহলে দেখবেন আলাদাভাবে টেক কেয়ার করার ফলে আপনার কেউ কারো প্রতি হিংসা করবে না, কিংবা হচ্ছে কেউ কারো প্রতি কখনোই পার্থক্য বহন করতে পারবে না। এই বিষয়গুলি যখন আপনি মাথায় রাখবেন,
এইসব বিষয়গুলা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে আপনাদের জীবনসঙ্গী খুঁজে পাওয়া যতটা পার্থক্য, মনে রাখবেন বিয়ে কিংবা হচ্ছে আমাদের জন্ম কিংবা হচ্ছে মরণ সব কিছুই উপরওয়ালার হাতে। তারপরেও সঠিক মানুষটার কাছে আপনি যতদিন পর্যন্ত সম্মান পাবেন ততদিন পর্যন্ত সেই মানুষটা আপনার কাছে অনেক বেশি ভালোবাসার মানুষ হয়ে থাকবে। সম্মান যেখানে নেই, যেখানে প্রায়োরিটি নেই, যেখানে গুরুত্ব নেই, সেখানে আপনার থাকার প্রয়োজন নেই। তবে নসিবে যে আছে সে আপনার জন্য সারা জীবনই করে যাবে। চেষ্টা করতে তো মানা নেই, একটি মানুষকে পরিবর্তন করা যায়, হ্যাঁ অবশ্যই করা যায়, তবে তার যদি সঠিক ইচ্ছাটা থাকে এবং মন মানসিকতা থাকে। তাই বলছি, জীবনে যারা চলে গেছে তাদেরকে নিয়ে আফসোস না করে জীবনে যারা এসেছে তাদেরকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। একটা মানুষকে কখনোই আপনি আপনার মতো করে তৈরি করতে পারবেন না, তাই যাকে পেয়েছেন তাকে নিয়ে ভালো থাকার চেষ্টা করেন। যদি তবুও ভালো না থাকতে পারেন তাহলে তাকে ছেড়ে দিয়ে, তাকে মুক্তি করে দিয়ে আপনি নতুন করে নিজের জীবনটাকে পরিচালনা করুন। দেখবেন সুখ এবং শান্তি দুটোই আপনার জীবনে আসছে।
হয়তো তার সাথে আপনার অভ্যাসের ম্যাচুরিটি হচ্ছে না বিধায় আপনারা দুইজন একসাথে থাকতে পারছেন না। যখন হয়ে যাবে তখন আপনারা ঠিক ভালো থাকতে পারবেন। হয়তো ভুলভাবে আপনার জীবনে এই মানুষটা চলে এসেছে। যেই মানুষটার সাথে আপনার পরিচয় হয়েছে সেই মানুষটাকে আগে যাচাই করুন, বাছাই করুন, সে আপনাকে কতটুকু সম্মান করে সেইটুকু খেয়াল করুন। সম্মান থাকলে ভালোবাসা সব কিছুই আপনার জীবনে খুব শান্তিময়ভাবে থাকবে। আপনার পরিবার আপনার কাছে যথেষ্ট পরিমাণ ভালো, সেটা আপনি আগে থেকেই জানেন, কিন্তু যেই মানুষটাকে আপনি আপনার লাইফে আনবেন সেই মানুষটা কতটা ভালো সেটা জানে না। তাই জীবনে জীবনসঙ্গী খুঁজে পেতে আপনাকে সর্বপ্রথম দেখতে হবে সম্মানটা বজায় আছে কিনা।